আসছি পরবর্তী খবরে। প্রায় সাড়ে ন বছর পর এসএসসির নবম থেকে দ্বাদশ স্তরে শিক্ষক নিয়োগের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। দীর্ঘ প্রতীক্ষার পর পরীক্ষার আয়োজন করা হলেও ক্ষোভ কমেনি এসএসসি প্রার্থীদের। তাই বৃহস্পতিবার পাঁচ দফা দাবিকে সামনে রেখে চাকরি প্রার্থীরা বিকাশ ভবনের উদ্দেশ্যে প্রতিবাদী মিছিলের ডাক দিয়েছেন। তাদের দাবি, শূন্য পদের সংখ্যা বাড়িয়ে এক লক্ষ করতে হবে, অতি শীঘ্রই তাদের ওএমআর প্রকাশ্যে আনতে হবে। পাশাপাশি প্রার্থীদের এও দাবি, চাকরির সঙ্গে যুক্ত প্রার্থীদের দশ নম্বরের বাড়তি সুবিধা দেওয়া যাবে না। চাকরি প্রার্থীদের অভিযোগ, এতদিন পর পরীক্ষা হলেও রাজ্য সরকারের ভূমিকা অস্পষ্ট। তাদের আশঙ্কা, যদি এই দাবিগুলি পূরণ না হয় তবে যোগ্য প্রার্থীরা আবারও বঞ্চিত হবেন। তাই একাধিক দাবি সহ অন্যান্য দাবি নিয়ে বিকাশ ভবনের উদ্দেশ্যে তাদের এই প্রতিবাদী মিছিল। অপরদিকে প্রার্থীদের হুঁশিয়ারি, দাবিগুলি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। এদিকে শিক্ষক নিয়োগ ঘিরে ফের নতুন করে রাজ্যে উত্তেজনা ছড়িয়েছে।
আমরা আজকে সাত মাস ধরে বেতনহীন অবস্থায় যোগ্য শিক্ষাকর্মীরা রয়েছি, আর মুখ্যমন্ত্রী বলছে উৎসবে ফিরুন, আপনি ফিতা কাটুন, আপনার ভাইপোর উন্নতি করুন। আর আমরা যে আজকের পথে বসে আছি আপনার কারণে, কোটি কোটি টাকার দুর্নীতি করেছেন আপনি, তার দায় নিয়ে আমরা চাকুরিচ্যুত হয়ে আমরা বাড়িতে বসে আছি। এর দায় কেন নেব? আপনার কাছে জানতে চাইছি। কোটি কোটি টাকা তো আপনি দুর্নীতি করেছেন, আপনার প্রশাসন দুর্নীতি করেছে, আর আপনি ঘুরে বলছেন আমাদেরকে ভাতা দেবেন। কোনো ভাতা চাই না। আমরা একটাই দাবি, আমরা যোগ্য, আমাদেরকে যোগ্যর সহিত সম্মানের সহিত আমাদেরকে বিদ্যালয়ে ফেরানোর ব্যবস্থা করা হোক।
এখানে এসেছি চেয়ারম্যানের সাথে দেখা করতে। আমরা যোগ্য হওয়া সত্ত্বেও সাত মাস ধরে আমাদের বেতন বন্ধ। অবিলম্বে আমাদের বেতন চালু করা হোক এবং আমাদেরকে স্কুলে আমাদের যোগ্য চাকরি আমাদের ফিরিয়ে দেওয়া হোক। কি হলো? আমাদের সেই ভাতা এখনও পর্যন্ত আমরা পাইনি, সেটা সরকারের দেওয়ার সদিচ্ছা নেই বলেই আমরা সেটা পাইনি। আমাদের ভাতার দরকার নেই, আমাদের চাকরিটা আমাদেরকে ফিরিয়ে দিক, এটা আমরা এই দাবিতে নিয়ে আমরা এখানে এসেছি।